আসসালামু আলাইকুম। তো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের এক ভদ্রলোক স্যার, উনি হবিগঞ্জ থেকে এই ট্রলিটা নিয়ে আসছে, ডেলসি ব্র্যান্ডের লাগেজ। এটা হুইলের সমস্যা ছিল। আমরা বেশিরভাগ স্যামসোনাইটের যে হুইলটা এইটা এখানে ফিটিং করে দিছি। এগুলো লং টাইম ইউজ করতে পারবেন, তিন বছর গ্যারান্টি আছে। আফটার ফাইভ সেভেন ইয়ার্স এটা হুইল নষ্ট হবে না, হুইল নষ্ট। তো স্যারকে জিজ্ঞেস করব, স্যার এইটা এইটা যে রিপেয়ার করে দিছি, আপনার কাছে কি মনে হচ্ছে, এটা কি আগের থেকে বেটার আছে স্যার?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো,
এটা আমার খুব আহ, প্রিয় একটা ট্রলি ব্যাগ। সৌদি আরব থেকে আহ, কিনেছিলাম, কিন্তু এটা অনেক দিন যাবত আমি ব্যবহার করি না, শুধুমাত্র এই চাকার জন্য।
প্রিয় একটা ট্রলি চাকার জন্য। তো চাকাটা যে এখন রিপেয়ার করে দিছি স্যার, আগের থেকে কি থ্রি সিক্সটি ডিগ্রি মুভটা এরকম পাচ্ছেন?
আর হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। এই জায়গায় এসে তো আমি মুগ্ধ। এই তুষার ভাই এই কাজটাকে যে একটা আর্টিস্টিক ওয়েতে করছেন এটা বোঝা যায়, এবং এই কাজে ওনার একটা মুন্সিয়ানা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি আমি
তো ইনশাআল্লাহ আমরা আশা করব স্যার কাজটা ভালো হলে আপনি অন্য আরেকজনকেও রেফার করবেন আমাদের শপে আসার জন্য, যদি কারো লাগেজের সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। New market, Dhaka new market, তিনশো চব্বিশ নাম্বার সব।
তিনশো চব্বিশ নাম্বার দোকান, আমাদের শপে আসলে হবে।
হ্যাঁ
তো স্যারের মতো যারা আপনারা লাগেজগুলো রিপেয়ার গুলো আমাদের শপে চলে আসতে পারেন, আপনাদের ব্যবহৃত পুরনো লাগেজগুলো। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। লাগেজে কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।